আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো শুরু করে দিলাম আজকে ব্লগ। তাই এখানে আমি একটি সবজি কেটে রেখেছি, আর এখানে আছে যে এগুলো হচ্ছে আমি ছাদ বাগান থেকে ডাঁটা হারভেস্ট করে নিয়ে আসছি। এই ডাঁটাগুলোর সঙ্গে আলু দিয়েছি, পটল দিয়েছি, আর দিব এই যে ঢেঁড়স। ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে নেব। আর এই যে এই ডাঁটার যে শাকগুলো ছিল, এই শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, কেটে রেখেছি। এখন আমি এগুলো ধুয়ে এগুলো ভাজি করব, আর এগুলো আমি এখন কষায় রান্না করব। আর আমি রান্না করবো এই যে চিকেনটাকে ভিন্ন রকম করে রান্না করব, স্বাদ করে, যাতে মুখের রুচি আসে। কারণ একঘেয়েমি চিকেন খেতে খেতে অনেক সময় ভালো লাগে না। তা আমি আজ একটু অন্যরকম করে রান্না করবো, তাই এটাকে আমি কেটে দিয়ে ফিরে আসছি। এটা ভিউয়ার্স, আমি এই যে সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সবজিগুলো, এবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একটু পানি দেবো সিদ্ধ করার জন্য। ভিউয়ার্স, আমি যে সবজিটা কষিয়ে নিয়েছি, ডাঁটা পটল আলু, এখন আমি কেটে রাখা যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। পানিটা একটু শুকিয়ে আসলেই ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার ডাঁটা পটল আলু ঢেঁড়সের চচ্চড়ি হয়ে গিয়েছে। একটু গামাখা গামাখা রস থাকবে। আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে আমি শাকগুলো সব কেটে নিয়েছি, তো একেবারে অল্প একটু শাক হয়েছিল, ওই জন্য আমি কয়েকটা পুঁই শাকের কচি কচি পাতা এনে এর সঙ্গে মিক্সড করে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ একটা দিয়ে একটু ভেজে নিলাম। এখন শাকগুলোকে আমি দিয়ে দেবো। সব শাকগুলো দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু লবণ দেবো, শাক যেহেতু কমে যাবে, পরে প্রয়োজন হলে আবার দিব। এখন আমি এই জালে আমি ভাজি করে নেব। একদম কচি শাক, ওই জন্য একেবারে তেলের উপরে চড়িয়ে দিয়েছি। এই তো ভিউয়ার্স, আমার শাক ভাজি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একদম সবুজ সবুজ হয়ে আছে রং, আর শাকগুলো সিদ্ধ হয়েছে।
এই যে আমি চিকেনগুলো কেটে ধুয়ে একটু ভিনেগার আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে। তো এখন আমি এটাকে ভেজে নেব রোস্টের মতন করে, কিন্তু রোস্ট করব না, ঝাল ঝাল করে রান্না করব। তো এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন এটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা হালকা করে বাদামি করে ভেজে নেব। আচ্ছা, আমি এই যে চিকেনগুলো এইভাবে ভেজে নিয়েছি, আর এদিকে মশলা আমি যে কষিয়ে নিয়েছি, সেই সঙ্গে একটু টমেটো সস দিয়েছি, রোস্টের একটু মশলা দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ভুনে নিলাম। পানি দিয়ে দিয়ে ভুনে নিয়ে যে তেল বেরিয়ে আসছে, দু তিনবার আমি মশলাটাকে এভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু আলাদা পানি দিয়ে দেবো। পানিটা ফুটলেই চিকেনগুলো দিয়ে দেবো। মশলা ফুটে উঠেছে, আমি এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এবার পানিটা ভালো করে একটু মশলার সঙ্গে মাংসের সঙ্গে মিশে গেলে ঝোলটা একটু হালকা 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 ঝোল থাকবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। এবার দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর চুলার জালটা একদম লো হিটে রেখে দিলাম। আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, ভিন্ন স্বাদের চিকেন। এখন একটু সামান্য প্রয়োজন হলে চিনি দিব, যারা পছন্দ করবেন, না দিলেও সমস্যা নাই, আমি দিব, আমার নাতি আবার পছন্দ করে। একটু সামান্য হাফ চামচ চিনি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।